হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো বেলের শরবত। তো এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস বেলের শরবত খেতে খুবই ভালো লাগে। তো দেখো, বেলের শরবত বানানোর জন্য একটা বাটির মধ্যে বেলটাকে ফাটিয়ে চামচের সাহায্যে সব শাঁসগুলো থাকে যে, সেই শাঁসগুলোকে <clears throat> বের করে নিচ্ছি। এখানে তিনটে বেল ছিল, তিনটে বেল থেকে শাঁসগুলোকে এক এক করে সব বের করে নেব। তো বেলের শাঁসগুলো সব বের নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে ঠান্ডা জল দিতে হবে। ফ্রিজের জলটা সবাই একটু ইউজ করার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। বেলের মধ্যে জলটা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে চেপে চেপে বেলের মধ্যে যে শাঁসটা থাকে সেটা বের করে নিয়ে ছিবড়া আর যে বেলের বীজ থাকে সেই বীজগুলোকে সব আলাদা করে নিতে হবে। যেন দেখো বন্ধুরা, আমি হাতের সাহায্যে ভালো করে বেলটাকে হাত দিয়ে চিপড়ে চিপড়ে সব বেলের যে ছিবড়া বীজগুলো থাকে সেগুলোকে তুলে নিচ্ছি। এই গরমে বেলের শরবত কে কে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করো। আজকে সিম্পলভাবেই দেখাবো বেলের শরবতটা, কারণ বেলটা ভীষণই ভীষণই মিষ্টি ছিল। তো এর মধ্যে আমি বেশি কিছু ইউজ করব না। তো দেখো, সব হাতের সাহায্যে বেলের যে বীজ, তারপর ছিবড়াগুলো থাকে সব তুলে নিচ্ছি, কারণ আমি এটাকে ছাঁকবো না। এই ছাঁকার পরে দেখো ছিবড়াগুলো সব বের করে নেওয়ার পর 2.5 চামচ মতো চিনি ইউজ করলাম।
2 চামচ চিনি দিলে পরিমাণ মতো, যার যতটুকু দরকার, না দিলে ভালো হয়,
আর এতে পরিমাণ মতন একটু নুন দেবো। নুনটা দিলে স্বাদটা খুবই ভালো আসে। তো আর হাতের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিনির দানা না পাওয়া যায়, তাহলে খেতে অতটা ভালো লাগে না।
চিনিটা না দিলে ভালো হয়। হালকা করে একটু লবণ দিলেও ভালো, আর না দিলেও ভালো।
তো দেখো, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। আর ভালো করে হাতের সাহায্যে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নেব বেলের শরবতটার সঙ্গে এই নুন আর চিনিটা।
এই হয়ে গেল। এবার একটু ছেঁকে নেবো, ছেঁকনার ব্যবস্থা করলে হয়ে যাবে।
দেখো বন্ধুরা, হাতের সাহায্যে দু একটা বীজ ছিল সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বেলের শরবতটা আমি তৈরি করে নেব। দেখো, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলের শরবতটা তৈরি করে নিচ্ছি।
ক্যামেরাম্যান হওয়া কি কত।
তো এই বেলের শরবতটা আমার হয়েই গেছে, এবার গ্লাসে ঢেলে নেব। তো একটা কাচের গ্লাসে আমি এই বেলের শরবতটাকে ঢেলে নিচ্ছি। তো আমার হয়ে গেছে তৈরি বেলের শরবতটা। তোমাদের এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর অবশ্যই যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো আর অল নোটিফিকেশনে চাপ দিয়ে দিও। দেখো বন্ধুরা, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পুদিনা পাতা দিয়ে এটাকে পরিবেশন করছি। পুদিনা পাতাটা যেহেতু একটু <clears throat> নেতিয়ে গেছিলো তাই ঠিক করে দেওয়া হচ্ছিল না, একটু কেমন একটা পাতাটা ভাঁজ হয়ে গেছে। তো।